হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজকের ভিডিওটি হলো গাইস এই পাগলা বাজারের ব্যাপারটা নিয়ে। তোমরা যারা এই পাগলা বাজারে ডায়মন্ড টপ আপ করো তাদের জন্য। এই মূলত রিসেন্টলি এই কয়েকদিন যাবত পাগলা বাজারে একটি এই ওয়েবসাইটে আমাদেরকে প্রথম প্রথম মূলত শুরু থেকে বলি তোমাদের, প্রথম প্রথম এই ওয়েবসাইটে তোমাদেরকে টপ আপ করা হবে, ভালো করে টপ আপ করে দেবে তোমাদের, কিন্তু পরবর্তী থেকে এটি তোমাদের সাথে স্ক্যাম করবে। এই স্ক্যামে তোমরা যেন পা না দাও তার জন্য আজকের ভিডিওটি তোমাদের জন্য। সো এই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করো। মূলত এই স্ক্যামে আমি শিকার হয়েছি, তাই তোমাদের আজ প্রুফ সহ দেখাবো পাগলা বাজার কিভাবে আমাদের সাথে প্রতিনিয়ত স্ক্যাম করে আসছে। এই দেখেন, আমি তাদের অ্যাকাউন্টে 240 টাকা পাঠিয়ে দিলাম, ঠিক আছে? এই দেখেন 240 টাকা। এখন সেটা ট্রানজেকশন এটা আমি কপি করে নিব। কপি করার পরে আমি তাদের ওয়েবসাইটে যাব। এখন তাদের ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে আমি অ্যাড মানিতে ক্লিক করব, 240 লিখব। এখন নগদ সিলেক্ট করব। তাদের নাম্বারটা দেখেন, ভালো করে দেখেন তাদের নাম্বারটি, আমি কোন নাম্বারে পাঠিয়েছি নগদের নাম্বার সাথে মিলে দেখেন। এবং যে ট্রানজেকশন কপি করছি সেটা বসিয়ে দিলাম, ভেরিফাই দিচ্ছি। দেখেন তারা অলরেডি আমার সাথে স্ক্যাম করে নিয়েছে, তাই তারা আমাকে টাকা দিচ্ছে না। দেখেন আমার অর্ডারগুলো দেখেন, কোন সময়ের অর্ডার দেখেন আপনারা। আমি ওই 240 টাকা খরচ। মূলত পাগলা বাজার প্রথম শুরুর দিকে আপনার সাথে বিশ্বস্তই দেখাবে, কিন্তু এরপর থেকেই হবে তাদের আসল মানে যে ইয়া। প্রথম আপনাকে দেখে তারা মানে তাদের ওয়েবসাইটে জয়েনিং করলে আপনাকে প্রথম প্রথম ডায়মন্ড তারা দিবে, আপনার টাকার বিনিময়ে ডায়মন্ড দিবে। কিন্তু পরবর্তীতে আপনারা যখন ভাববেন সেটি বিশ্বস্ত ওয়েবসাইট, এরপরে আপনারা টাকার বড় অ্যামাউন্ট দিবেন, এরপরে তারা তাদের মানে আসল চেহারা দেখানো শুরু করবে। যখন আপনারা বড় অ্যামাউন্ট দিয়ে ফেলবেন, এই সময়ে আপনাদের টাকা তারা মেরে দিবে, বুঝেছেন তো? তাই এসব ওয়েবসাইট থেকে টপ আপ করার আগে দুবার ভেবে দেখবেন, আপনাদের কষ্টের টাকা এরকম করে মাইর যাবে। তাই নেক্সট টাইম থেকে টপ আপ করলে কোনো বিশ্বস্ত ওয়েবসাইট খুঁজে টপ আপ করবেন। এছাড়া এইসব বাজে ওয়েবসাইট থেকে একদম টপ আপ করবেন না, তাহলে আপনাদের টাকা একদম যাবে। তাই আজকের ভিডিও এতটুকু বন্ধুরা, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওর জন্য সবাই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি।